হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো ঈদ কিন্তু আর মাত্র ৩-৪ মাস আছে, তাও নাই হয়তো। তো নতুন কিন্তু কালেকশন অলরেডি চলে আসছে, আগের স্টক শেষ, এখন নতুন মানে আপনার পার্টি কালেকশন আসছে। এগুলো মেনলি ঈদের উদ্দেশ্য করেই কিন্তু করা হয়েছে, সব ধরনের আছে।
পার্টি কটন সব ধরনের ড্রেস আমাদের কাছে একবারে নিউ।
দেখুন এটা হচ্ছে ৪ লেয়ারের একটা ড্রেস, জর্জেটের মধ্যে, খুব সুন্দর।
একটা, দুইটা, তিনটা, চারটা, অনেক ভালো নাইস একটা ড্রেস।
আর আমি প্রাইসগুলো ফার্স্টে বলে দিই। ২২ থেকে ২৪ সাইজ হচ্ছে ৪০০ টাকা, ২৬ থেকে ৩০ সাইজ হচ্ছে ৫০০ টাকা, ৩২ থেকে হচ্ছে আপনার ৩৬ পর্যন্ত ৬০০, আর ৩৮ থেকে কিছু ৪২ অবধি আছে, সেগুলো হচ্ছে ৭০০ টাকা করে। এটা হচ্ছে প্রাইস লিস্ট। ওকে ওকে, তো এগুলো একদম ২২ থেকে আপনি ৩৮ ৪২ পর্যন্ত পেয়ে যাবেন। ওকে, কালার দেখুন,
যারা মেসিং করে নিতে চান অনেক বাচ্চাদের জন্য, তাদের জন্য অনেক কোয়ান্টিটি দেওয়া যাবে।
বড় ছোট বোন ম্যাচিং বা মা মেয়ে, যেহেতু ৪২ বডি আছে তো বড়রাও নিতে পারবেন যদি পড়তে চান।
স্কুলের জন্য যদি টেন্ডার হিসাবে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অনেক কি দিতে পারবো।
আর স্কুলে অনেক বাচ্চারা হচ্ছে একই রকম পড়ে, কোনো অনুষ্ঠান বা বিয়ের ফাংশনে যদি একই রকম পড়ে সেক্ষেত্রে নিতে পারে।
প্রতিটা ড্রেসে 6টা করে কালার পাবে,
এটা হচ্ছে ওইটা হচ্ছে ছোট ছোট বল প্রিন্ট ছিল, এটা বড় বড় বল প্রিন্টের মধ্যে।
প্রতিটা ড্রেসে 6টা কালার থাকবে।
তো প্রাইস সেম ৪০০, ৫০০, ৬০০, ৭০০ টাকা। ওকে, চারটা প্রাইস থাকবে ২২ থেকে একদম ৪২ অবধি
এটি আমাদের ফিক্সড প্রাইস। আর যারা হোলসেল নিবে তাদের জন্য আলাদা রেট আছে।
ফিক্সড প্রাইস। আর হোলসেল নিলে নাম্বারে যোগাযোগ করবেন, প্রাইসটা আরো কমবে। এই যে এগুলো হচ্ছে,
এই জামাটা আমাদের যে চিনি, এই জামাটা নতুন একবার ঈদ কালেকশন, এটা আমাদের কাছে 40 42, 42, 40, হ্যাঁ 40 42, এটা শুধু 40 42, অন্য কোনো সাইজ হবে না।
এই যে দেখুন ৪০ ৪২, মানে এগুলো ১৫-১৬ বছরের বাচ্চা পড়তে পারবে। ৪০ আর ৪২ আছে এইটা, তাহলে ৭০০ টাকা করে।
এটা শুধু 40, হ্যাঁ 40 আর 42 আছে, অন্য কোনো সাইজ এটা হবে না।
এটা শুধু ৪০ ৪২ আছে, দুইটা কালার।
42, হ্যাঁ দুটা কালার, এই যে হাতাও আছে,
এগুলো হচ্ছে একটু ১৫-১৬ এইজের বা ১৪ এইজেরও পড়তে পারবে যদি গ্রোথ ভালো হয় আর কি, যেহেতু ৪০ ৪২ বডি প্লাস লম্বা।
40 42। এই ভিডিওতে সম্পূর্ণ ঈদের কালেকশন।
ওকে,
এটা দুটা ডিজাইন আছে, ওই একটা ডিজাইন আর একটা ডিজাইন।
তো ঈদের আগে যারা হচ্ছে বিজনেস পারপাসে আগে থেকে স্টক করে রাখতে চান তারা নিতে পারেন। ওকে, এই যে ৪০ ৪২ এই ডিজাইনগুলো ৭০০ টাকা করে, ৭০০ টাকা করে, ৭০০ টাকা করে।
এটা দুটা কালার, 700 টাকা। বুকে জালর দেওয়া আছে, যারা জালর চায় তাদের জালর দেওয়া আছে। এই যে বুকে কোটিয়ালা 100% কটনের ভিতরে, বুকে জালর দেওয়া 100% কটন, সেম প্রাইস।
ওকে
এটারও দুটা কালার আছে,
ওকে,
এটা চারটা কালার পাবে।
চারটা কালার, এটাও ২২ থেকে ৩৮ অবধি পেয়ে যাবেন।
যারা হোলসেল নেবে তারা আলাপ করবে। জি, 22 থেকে 38।
তো ৪০০, ৫০০ আর ৬০০ টাকা প্রাইস। এই যে খুব সুন্দর, বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারেন, একদম বাসায় পরার জন্য পারফেক্ট এই ড্রেসগুলো। ওকে, এই যে, ওকে, এই যে মিষ্টি কালার, খুবই সুন্দর। ২২ থেকে ২৪ হচ্ছে ৪০০ টাকা, ২৬ থেকে ৩০ হচ্ছে ৫০০, ৩২ থেকে ৩৮ হচ্ছে ৬০০ টাকা। ওকে, ও সরি, ৩২ থেকে ৩৬ হচ্ছে ৬০০ টাকা, ৩৮ সাইজ হচ্ছে ৭০০ টাকা, ৩৮ থেকে।
সাইজগুলো লিখে দিবেন বা হোয়াটসঅ্যাপ ইমোর কারণে সাইজগুলো লিখে দিবেন, তাহলে দামগুলো কাস্টমার মিস্টেক করবেন না।
ওকে, তো যেই বাচ্চার যে সাইজ এটা হচ্ছে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, কারণ যে সাইজটা ওটা লম্বায় প্লাস বডিতে।
আর আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারবে। আমাদের নাম্বারে কোনো কাস্টমার খুঁজে পাবে না আমাদের।
এখানে হচ্ছে নেটওয়ার্ক পাওয়া যায় না, তো আপনি সরাসরি হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিবেন, মানে নাম্বারে কল দিলে নাম্বারটা বন্ধই বলে।
চাইলে দোকানে এসে এগুলো নিতে পারে, এগুলো আমাদের ডিসপ্লে নেই, চাইলে দোকানে এসে কাস্টমার নিতে পারবে।
এগুলো হচ্ছে নতুন যেহেতু আসছে, এগুলো হচ্ছে শপে এসে নিতে পারবেন। এই যে
তারপরে গিয়ার কোয়ালিটি সম্পূর্ণ আলাদা, এবার সেলাই কোয়ালিটি সম্পূর্ণ আগের থেকে অনেক আপডেট।
মানে আগের থেকে একটু আপডেট হয়ে আসছে আর কি,
যেটা আমরা অনলাইন করতেছি, তাই অনলাইনে চিন্তা ভাবনা করে আমরা নতুন সব ডিজাইন বানিয়ে আনতেছি।
কোয়ালিটিগুলো একটু ভালো করা হয়েছে আরো,
আগের তো অনেক আপডেট করতেছি আমরা, কাপড় কোয়ালিটি, সেলাই ফিনিশিং সব বিষয়ে।
প্লাস ডিজাইনও সুন্দর হচ্ছে এবার আস্তে আস্তে। এই যে এটার কয়েকটা কালার।
এগুলো নেক্সট ঈদে কেউ পাবে না, যা যা লাগে নিয়ে রাখতে হবে। এগুলো ভালো জিনিস, কাপড়ের রং কষ 100% গ্যারান্টেড।
ওকে, মানে খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন 600, 400, 500, 600, 700 টাকায়।
রং কষ আমাদের থেকে কমে কেউ দিতে পারে অনলাইন জগতে এত সুন্দর ড্রেস।
তো যেহেতু নিজস্ব ফ্যাক্টরি, তো নিজস্ব তৈরি। এই যে
এই যে খুবই আপডেট একটা কালেকশন,
এটা হচ্ছে ব্লু কালার, এটা খুবই নাইস, এই টাইপ ড্রেস খুবই ভালো লাগে,
কোমরে ফিতা আছে, যার যেটা লাগবে ছোট বড় করে নিতে পারবে।
করে নেবেন, এটা খুব সুন্দর এটা।
100% কটন কাপড়ের ভিতরে, এই যে 100% কটন কাপড়ের ভিতরে।
ওকে
এটা দুটা কালার আছে আমাদের কাছে, এই মালটা দুটা কালার, এই যে দুটা কালার আছে, ডাবল পার্টে দুটা কালার আছে এই মালটা, একটা কালার,
ওকে, তো 22 থেকে 24 400, 26 থেকে 30 হচ্ছে 500 টাকা, আর হচ্ছে 32 থেকে 36 600, 38 সাইজটা হচ্ছে 700 টাকা।
একটা কালার।
ওকে, এটা নিতে পারেন পার্টি ড্রেস হিসেবে।
ম্যাচিং করে চাইলে 10 পিস, 20 পিস, 50 পিস, যত পিস লাগে দেওয়া যাবে, সমস্যা নেই।
অনেক সময় স্কুলে ফাংশন হয় বা বাসায় ফাংশন, তো সে তারা ম্যাচিং করে নিতে পারেন।
যে কোনো অনুষ্ঠানের জন্য দেওয়া যাবে ওগুলো। প্রতিটা ডিজাইনের 6টা করে কালার আছে, সবকটা কালার আমরা দিয়ে দিলাম ভিডিওতে।
6টা করে কালার আছে। ওকে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওকে, এটাও খুব সুন্দর
এটা 7টা কালার, একই ডিজাইনের 7টা কালার, মেক্সি ড্রেস বলে এটা, অনেক পপুলার একটা ড্রেস, অনেক পপুলার একটা ড্রেস আমাদের।
মেক্সি ড্রেস, এটা 7টা কালার, বাচ্চাদের খুব ভালো লাগে এগুলা। এর আগে একটা কালার দেখিয়েছিলাম, এই যে দেখুন কালারটা দারুণ এটার।
প্রতিটা কালার সুন্দর, কোনোটাতে কোনো অসুন্দর না, প্রতিটা কালার সুন্দর।
ওয়াও, এটার প্রিন্টটাও খুব সুন্দর। 400, 500, 600, 700 টাকায়। ওকে, তো যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা লিলেনের মধ্যে, এই যেটা মাল্টি কালারের মধ্যে।
এটা লাস্ট কালার, অনেক সুন্দর, নাইস।
তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। আবারও বলছি 22 থেকে 22 থেকে 24 হচ্ছে 400 টাকা, 26 থেকে 30 হচ্ছে 500, আর 32 থেকে 36 600 টাকা, আর 38 সাইজ হচ্ছে আপনার 700 টাকা। তো এটা হচ্ছে আশিক ফ্যাশন, এটা হচ্ছে ঢাকা কলেজের অপোজিটে রেজা সুপার, মানে নিউ নুরজাহান মার্কেট যেটা আছে তার পাশের মার্কেট রেজা সুপার মার্কেট, 31 নম্বর দোকান। আর ফোন নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।